সংগ্রহ করেন, এই বইটা যা দেওয়া আছে এটা পড়লে এনাফ। এখান থেকে হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন সিভিল ডিপার্টমেন্টের জন্য বর্তমান বাজারের সেরা এমসিকিউ বই কোনটা। তো আপনাদের এই প্রশ্নের উত্তর আজকে দিব। সিভিল ডিপার্টমেন্টের জন্য বর্তমান বাজারের সেরা বই কোনটা সেটা নিয়ে একটু আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বই আছে, সেই বইটা নিয়ে আজকে রিভিউ দিব, প্লাস এই বইটা কেন সিভিল ডিপার্টমেন্টের জন্য সেরা একটা এমসিকিউ বই সেটা আপনাদের বলবো। বিশেষ করে আপনারা যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন অথবা ডুয়েট অ্যাডমিশন দেবেন অথবা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি একটু ধারাবাহিকভাবে বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে সিদ্ধান্ত আপনি নেবেন যে আপনার এটা ভালো লাগে কিনা। আজকে পুরো এই বইয়ের ভিতরে কি আছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। একটা বইকে আপনি সেরা কখন বলবেন? যখন সেই বইটা আপডেট সিলেবাস অনুযায়ী সাজানো হয়, সেই বইয়ের ভিতরে পর্যাপ্ত ইনফরমেশন থাকে, সালের প্রশ্ন থাকে, মডেল টেস্ট থাকে, এরকম আরো বিভিন্ন ধরনের গুণাবলী যখন একটা বইয়ের মধ্যে থাকে তখন আপনি সেই বইটাকে সেরা বই বলতে পারবেন। তো সেই দিক থেকে আমরা দেখি এই বইয়ে কি কি আছে এবং কি কি নেই সেগুলো নিয়ে আলোচনা করব। তো বই হচ্ছে রেডিমিক্স, এটা সহকারী এবং উপসহকারী প্রকৌশলীদের জন্য এই বইটা তৈরি করা হয়েছে। তো এটা আপনারা দেখি এই বইয়ের ভিতরে কি কি আছে। আজকে আমি বইয়ের পিডিএফ থেকে আপনাদের দেখাবো। দেখুন, সরাসরি আমরা সূচিপত্রে চলে যাই। সূচিপত্রে এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে। প্রথমে এই 16টা জিনিস খুবই গুরুত্বপূর্ণ আমার যেটা দেখে মনে হচ্ছে। এখানে যে জিনিসগুলো দেওয়া আছে এগুলো এর আগে কোনো বইয়ে দেওয়া ছিল না, এইভাবে সাজিয়ে দেওয়া ছিল না। যেমন কংক্রিটের পরীক্ষাগুলো, সিমেন্টের বিভিন্ন পরীক্ষাগুলো, রডের পরীক্ষাগুলোর তালিকা, পানির পরীক্ষার তালিকা, এরকম সবগুলা জিনিস এখানে খুব সুন্দর করে সাজানো আছে। আপনি যদি খেয়াল করেন বিভিন্ন চাকরি পরীক্ষায় এই যে এখানকার 8 থেকে 20তম পেজ আছে, এই 20 থেকে যে কোনো চাকরি পরীক্ষায় আপনি কমপক্ষে 3টা থেকে 4টা প্রশ্ন কমন পাবেন। 3টা থেকে 4টা প্রশ্ন 100% কমন পাবেন। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন, 8 থেকে 20 নম্বর পেজ, মাত্র 12টা পেজ আপনি যদি ভালো করে পড়েন, 3টা থেকে 4টা প্রশ্ন আপনি এমসিকিউ পরীক্ষা কমন পাবেন এবং ভাইবা পরীক্ষা এখান থেকে প্রশ্ন হবে, এটা একবারে শিওর। যাদের অভিজ্ঞতা আছে ভাইবা পরীক্ষা দেওয়ার বা এমসিকিউ পরীক্ষা দেওয়ার, তারা বুঝতে পারবেন যে এই যে পরীক্ষাগুলো থেকে প্রশ্ন হয়, যে কংক্রিটের পরীক্ষার নাম কয়েকটা, তারপর সেই পরীক্ষাটা কিভাবে করা হয়, তো এগুলা যারা পড়বেন দেখবেন যে এগুলো থেকে কমন আসবেই।
তা এই জন্য এই বইটাকে আমি ভালো বই একটা বলতে পারি। তারপরে দেখুন অধ্যায় ভিত্তিক অধ্যায়গুলো যে সাজানো হয়েছে, engineering ম্যাটেরিয়ালস অধ্যায় এখানে খুব সুন্দরভাবে অধ্যায় ভিত্তিক সাজানো হয়েছে। এবং নিচের দিকে যদি দেখেন রিসাইকেলিং এবং বজ্র উপাদান, আমরা এইখান থেকে মাঝে মধ্যে প্রশ্ন আসতে দেখি। আমরা যখন বিভিন্ন পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন দেখি, আপডেট সিলেবাসে যে রিসাইকেলিং এবং বজ্র উপাদান, মডার্ন কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল, এইখান থেকে যে এমসিকিউ প্রশ্নগুলো আসে দুই একটা করে, এই এমসিকিউ প্রশ্নগুলো গতানুগতিক বইয়ে কিন্তু আপনি পাচ্ছেন না। এই জন্য এই বইটাকে আমি বলতে পারি সিভিল ডিপার্টমেন্টের জন্য বেস্ট বই। এছাড়াও দেখুন এখানে প্রত্যেকটা অধ্যায় খুব সুন্দর করে দেওয়া আছে, অধ্যায় এবং ধাপে ধাপে সাজানো আছে। এবং বইটাতে আমি একটা জিনিস খেয়াল করলাম যে বাজারে যে সকল এমসিকিউ বই আছে তার থেকে সবচেয়ে বেশি এমসিকিউ প্রশ্ন এই বই দেওয়া আছে। 9000 প্লাস এমসিকিউ এখানে দেওয়া আছে। শুধু এমসিকিউ প্রশ্ন না, প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন ইংরেজি এবং বাংলা দুই ফরম্যাটই দেওয়া আছে। এটা কিন্তু যারা পাঠ করবে বা যারা স্টুডেন্ট তাদের জন্য খুবই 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 প্রয়োজনীয় একটা জিনিস। কারণ আমাদের engineering যে বিষয়গুলো, এটা অনেক সময় ইংরেজিটাই বাংলা করে আসে, অনেক সময় আবার সেই ইংরেজির কিছু অনুবাদও আসে। তো এই ক্ষেত্রে আমাদের পড়তে একটু সমস্যা হয়। তো সেই জন্য এই বইয়ে প্রত্যেকটা প্রশ্ন যে ইংরেজি বাংলা দেওয়া আছে সেটা খুবই ইম্পর্টেন্ট। আমি একটু পরে দেখাবো অথবা আপনাদের দেখাতে পারি। দেখুন এখানে একটা প্রশ্ন, যেমন এইখানে যে 4 নম্বর প্রশ্নটা করা হয়েছে এটা বিপিএসসি 2019 সালে আসছিল। তো এই ইংরেজির এই প্রশ্নটার ইংরেজিও আছে বাংলায় আছে, শুধু এইটার না প্রত্যেকটা প্রশ্ন এইভাবে সাজানো যে নিচের কোনটি প্রাকৃতিক engineering ম্যাটেরিয়ালস, তো which of the following is a natural engineering materials. এখানে চারটা অপশন আছে, উত্তর আছে, ব্যাখ্যা আছে এবং অতিরিক্ত তথ্য। দেখুন প্রশ্ন আছে ইংরেজিতে এবং বাংলায় দুই ভাষায়, যে অপশনগুলো ইংরেজি বাংলায় দুটাতেই আছে, উত্তরও ইংরেজি বাংলায় দুটাতেই আছে, ব্যাখ্যা খুব সুন্দরভাবে দেওয়া আছে, অতিরিক্ত তথ্য খুব সুন্দরভাবে দেওয়া আছে। এই পাশেটা দেখুন, এই পাশেটা যদি দেখেন 9 নাম্বারটা, এইখানেও কিন্তু এটা বিপিএসসি 2019 সালে আসছিল। তার মানে এইগুলা অধ্যায় ভিত্তিক কোনটা কোন সালে আসছিল সেইগুলো দেওয়া আছে বইয়ের ভিতরে। তো আপনি যখন এইগুলো পড়বেন এই ক্ষেত্রে কিন্তু আপনার খুবই কাজে লাগবে। তাই এই বইটা পড়লে আপনার কমন পাওয়ার রেশিওটা একটু বেশি থাকবে অন্যান্য বইয়ের তুলনায়। এই জন্য আমি এই বইটাকে একটা গুড বই বলতে পারি বা বর্তমান বাজারে সবচাইতে বেস্ট বই বলতে পারি। আমি গাজীপুর ও নিউ মার্কেটের লাইব্রেরিতে গেছিলাম, তাদের সাথে আলোচনা করেছিলাম এবং তাদেরকে বললাম বর্তমানে সিভিল ইঞ্জিনিয়ারিং এর খুব সুন্দরভাবে অথবা সবচেয়ে বেশি এমসিকিউ আছে কোন বইয়ে। তখন তারা এই বইটার কথাই বললো যে হ্যাঁ, রেডিমিক্স বইয়ে বর্তমানে সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য সবচেয়ে বেশি এমসিকিউ এটাতেই দেওয়া আছে এবং ব্যাখ্যা এবং অতিরিক্ত তথ্য সহ। অন্যান্য বইগুলো কিন্তু এটা দেওয়া নাই। তো আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন সিভিল ডিপার্টমেন্টের এমসিকিউর জন্য তারা এই বইটা ফলো করতে পারেন।
তো এগুলো খুব সুন্দরভাবে অধ্যায়গুলো সাজানো আছে। আপনি যদি দেখেন এই অধ্যায়গুলো কিন্তু অন্যান্য বইয়ে পাবেন না। বিওডি, সিওডি, সিউএইচ ও সিওআর, রেইন ওয়াটার হারভেস্টিং ও পানির পিএইচ, প্রত্যেকটা টপিকে এখানে অধ্যায় আকারে সাজানো আছে। এই জিনিসটা আপনাদের কিন্তু খুবই কাজে লাগবে, ঠিক আছে। অনেকেই এখন বলতে পারেন যে স্যার এত বড় বই পড়ে কি লাভ, এই প্রশ্নটা অনেকের মাথায় জাগে যে স্যার এত বড় বই পড়ে কি লাভ। তো কি লাভ আমি এটা বললাম যে দেখুন কোথা থেকে প্রশ্ন হয় এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে আগে এই যে 8 থেকে 20 এই 12টা পেজ যদি আপনি পড়েন 3-4 মার্ক প্রত্যেক পরীক্ষা কমন পাবেন, এটা 100%। তারপরে পড়বেন আপনি engineering ম্যাটেরিয়ালস, কারণ যে কোনো পরীক্ষায় engineering ম্যাটেরিয়ালস থেকে কমপক্ষে 7 থেকে 8টা এমসিকিউ প্রশ্ন হয়। তাহলে আপনি এইগুলোকে বেশি গুরুত্ব দিবেন, তারপরে গুরুত্ব দিবেন engineering ম্যাটেরিয়ালস, তারপরে এস্টিমেটিং কস্টিং। আমাদের সিভিলের এরকম একটা প্যাটার্ন আছে যে কোনটার গুরুত্ব কতটুকু এমসিকিউ প্রশ্নের জন্য। তো সেই ক্ষেত্রে আমি বলবো এইগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়বেন, তারপরে engineering ম্যাটেরিয়ালসকে গুরুত্ব দিবেন, তারপরে এস্টিমেটিং কস্টিং দিয়ে, কারণ প্রত্যেকটা পরীক্ষায় এখান থেকে 4টা থেকে 5টা এমসিকিউ পাবেন এস্টিমেটিং কস্টিং থেকে। এবং এখানে যে এস্টিমেটিং কস্টিং এর যে আমাদের অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু এই বইয়ে খুব সুন্দর করে ব্যাখ্যা সহ দেখানো হচ্ছে। প্রত্যেকটা অঙ্কে আপনি যে বইয়ের ভিতরে দেখবেন তখন বুঝতে পারবেন ব্যাখ্যা সহ দেখানো আছে। এবং এখানে কিছু কিছু চ্যাপ্টার দেখুন যেগুলো আপনি অন্যান্য বইয়ে পাবেন না, কিন্তু এই বইয়ে দেওয়া আছে। Costing, bill of quantity, cost control এবং মনিটরিং, টেন্ডার এবং কন্ট্রাক্ট, কস্ট এস্টিমেটিং সফটওয়্যার এবং প্রকল্প পেমেন্ট ও বিলিং, এগুলো কিন্তু আপডেট অধ্যায় বলতে পারেন। এগুলো গতানুগতিক বইগুলোতে খুঁজেন পাবেন না। কিন্তু কিছুদিন আগে যে এমইএস পরীক্ষা হলো সেইখানে 3টা এমসিকিউ প্রশ্ন এই অধ্যায়গুলো আসলো, যেগুলো পরীক্ষা দেওয়ার পরে অনেকে আমাকে বলছে যে স্যার এই প্রশ্নগুলো কোথা থেকে করেছে, এগুলো তো এর আগে যে বইগুলো পড়েছিল সেগুলো পায়নি, কিন্তু এই যে আপডেট সিলেবাসে কিন্তু এগুলো আছে যে কস্টিং, বিল অফ কোয়ান্টিটি কিভাবে এখান থেকে এমসিকিউ, তারপরে কস্ট কন্ট্রোল, মনিটরিং, টেন্ডার এবং কন্ট্রাক্ট, কস্ট এস্টিমেটিং সফটওয়্যার, এই জিনিসগুলো কিন্তু আপনারা যারা পড়ছেন আগের বইগুলো দেখেন এগুলো নাই, কিন্তু এই বইয়ে এগুলো আছে। মানে একবারে আপডেট সিলেবাস অনুযায়ী এই বইটা সাজানো হয়েছে, ঠিক আছে। তারপরে যদি আমি দেখাই এই বইয়ের শেষের দিকে প্রত্যেকটা সাবজেক্ট তো অধ্যায় ভিত্তিক এইভাবে সাজানো আছে খুব সুন্দরভাবে। এই বইয়ে আরেকটা জিনিস খুবই ভালো লেগেছে আমার, সেটা হচ্ছে শেষের দিকে সালের প্রশ্নগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। এই যে বইয়ের শেষের দিকে ডিপার্টমেন্টের যত সালের প্রশ্ন আছে খুব সুন্দরভাবে দেওয়া আছে ব্যাখ্যা সহকারে। তো আমি যদি এখন প্রশ্নগুলো যাই, দেখুন প্রশ্ন এখানে আপনার একটা প্রশ্ন যত কঠিনই হোক, যখন আপনি সেটা ব্যাখ্যা এবং অতিরিক্ত তথ্য সহকারে পড়বেন তখন কিন্তু আপনার কাছে জিনিসটা ইজি হয়ে যাবে এবং মাথার প্রেশার কমবে। আমরা যখন কোনো কিছু মুখস্থ করতে যাই না বুঝে, এই জিনিসটাই আমাদের প্যারা দেয়, এই জিনিসটাই আমাদের মাথায় থাকতে চায় না।
যখন কোনো কিছু বুঝে আপনি মুখস্থ করবেন সেটা আপনার মাথায় দীর্ঘদিন থাকবে। এই রেডিমিক্স বই, এই বইটা যদি আপনি সুন্দর করে একবার রিভিশন দেন, জিনিসগুলো আপনার মাথায় এমন সুন্দরভাবে গেঁথে যাবে যেটা আপনার জন্য ভুলাটাই একটু কঠিন হয়ে যাবে। তো আমি বলি সিভিল ডিপার্টমেন্ট হচ্ছে একটা engineering বিষয়, এখানে বোঝার জিনিসটা খুবই বেশি। যারা ভালো বুঝেন তারা দেখবেন প্রশ্ন করলেই আপনি অ্যান্সার দিতে পারবেন। যারা মুখস্থ করবেন তাদেরকে একটু পেঁচিয়ে, একটু ঘুরিয়ে অথবা একটু বাংলাটাকে ইংরেজিতে প্রশ্ন করলেই কিন্তু তারা অ্যান্সার দিতে পারবে না। তাই আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, সামনে কিন্তু আপনাদের পরীক্ষা একটু দেরিতে আছে, বিশেষ করে বিপিএসসি পরীক্ষাগুলো এখন থেকে আরো 3-4 মাস এরকম দেরিতে হবে। ডিএম পরীক্ষা আছে আপনাদের সামনে, এলজিইডি বড় সার্কুলার একটা পরীক্ষা আছে। তো যারা প্রিপারেশন নিচ্ছেন এখন থেকে শর্ট নোট, চটি নোট, ছোট বই বা এরকম জিনিসগুলা বাদ দিন। যত বিস্তারিত পড়তে পারবেন, যত সুন্দরভাবে নিজের সিলেবাসটাকে গুছাতে পারবেন, তত আপনার কমন পাওয়ার রেশিওটা বেশি হবে। এরকম একটা বই যদি আপনি ভালো করে রেগুলার সময় দিয়ে পড়েন, 2 মাস পড়লেই এটা আপনার একবারে খুব সুন্দরভাবে মাথায় গেঁথে যাবে। আর কোনগুলো পড়বেন? যেগুলো ইম্পর্টেন্ট বেশি, যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট বেশি। অনেকে একটা জিনিস ভুল করে যে কোন কোন চ্যাপ্টারগুলো আগে পড়বো সেটা বোঝে না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের যেটা বললাম যে কোনগুলো আগে পড়বেন, আগে পড়বেন আপনি প্রথম এই বইয়ের যে প্রথম 8 পেজ দেওয়া আছে সেটা আগে পড়বেন, তারপর এস্টিমেটিং কস্টিং পড়বেন, তারপরে এখানে কনস্ট্রাকশন প্রসেস এখানে সুন্দরভাবে সাজানো আছে। engineering ম্যাটেরিয়ালসের পরে যে এটা সাবজেক্টে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা এস্টিমেটিং কস্টিং, এবং এটার পরে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাই কিন্তু আমাদের কনস্ট্রাকশন প্রসেস। তো এইভাবে ধাপে ধাপে আমি আপনাদের একটা সাজেশনও দিয়ে দিব যে কোনটার পরে কোনটা আপনি পড়বেন। তবে অবশ্যই বলি, প্রতিদিন সকালে এইখানে যে 12 পেজ দেওয়া আছে এই 12 পেজকে প্রতিদিন চর্চা করবেন, কারণ এখান থেকে আপনি প্রশ্ন কমন পাবেনই, সেটা এমসিকিউ হোক, রিটেন হোক বা ভাইভা হোক, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা 100%, 100%। তাই এটা সবাই ভালো করে পড়বেন, ঠিক আছে? এটা সবাই ভালো করে পড়বেন। এর জন্য আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের বলবো যে এই বইটা সংগ্রহ করতে পারেন। এই বইয়ের আমি আরেকটা জিনিস দেখাই আপনাদের যেটা ভালো লাগবে, এই যে পূর্ণ নাম, সিভিল ইঞ্জিনিয়ার শর্ট নাম ও পূর্ণ তালিকা, এই তালিকাটা যদি আপনি পড়েন এখান থেকে আপনি প্রত্যেকটা পরীক্ষায় একটা করে এমসিকিউ কমন পাবেন, এটা 100% শিওর। 99% প্রশ্ন আসবে, জাস্ট 1% আসতে পারে না আসতে পারে, তবে আমি বলছি প্রায় 100% এটা শিওর বলা যায় যে এমসিকিউ যদি পরীক্ষা হয় তাহলে একটা শর্ট নাম বা পূর্ণরূপ সাধারণত পরীক্ষায় আসে। এখানে যতগুলো দেওয়া আছে সিভিল ডিপার্টমেন্টের জন্য যা যা ইম্পর্টেন্ট খুব সুন্দরভাবে এই পেজে, এইভাবে খুব পেজে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এইগুলো যদি ভালো করে পড়েন তাহলে আমি আশা করি এর বাইরে আর কিছু থাকবে না। আর বিশেষ করে আপনাদের বলেছিলাম যে পরীক্ষাগুলো খুব ভালো করে পড়বেন। দেখুন এখানে এমন একটা ছক করে দেওয়া আছে যেগুলো আগে কোনো বইই পাবেন না।
একটা কংক্রিটের পরীক্ষাগুলোর তালিকা খুব সুন্দর করে তালিকা দেওয়া আছে, পরীক্ষা কেন কিভাবে করা হয়, পরীক্ষার কারণ, যন্ত্রের নাম, এগুলোই তো আসে যে স্লাম্প টেস্ট কোন যন্ত্র দিয়ে করা হয়, স্লাম্প কোন। আরো প্রশ্ন আসে যে স্লাম্প টেস্ট কেন করা হয়, পরীক্ষার কারণ, কংক্রিটের কার্যক্ষমতা নির্ণয়। আবার স্লাম্প টেস্টটা কিভাবে করা হয়, একটা ছকের মধ্যে এত তথ্য দেওয়া আছে, আপনি যদি খুব ভালো করে পড়েন, যে এখানে দেওয়া আছে যে 100 মিমি উপরের ব্যাস, 200 মিমি নিচের ব্যাস, 300 মিমি উচ্চতা বিশিষ্ট একটি কোনক, এবং এটা কতবার কম্প্যাক্ট করতে হবে, 25 বার কম্প্যাক্ট করতে হবে। কয় স্তরে? 3 স্তরে কংক্রিট ভর্তি করে। তো এইগুলো যখন আপনি পড়বেন, দেখুন এত ইনফরমেশন দেওয়া আছে যে এইগুলা ছোট ছোট ছক কিন্তু আপনার মাথায় প্রচুর ইনফরমেশন দিবে, ঠিক আছে? আপনি এইগুলা এইভাবে সাজানো অন্য কোনো বইয়ে পাবেন না। তাই যারা সিভিল ডিপার্টমেন্টের জন্য এমসিকিউ প্রস্তুতি নিচ্ছেন, যেহেতু বিপিএসসি সহ অন্যান্য পরীক্ষায় এমসিকিউ আসে, প্লাস ডুয়েট অ্যাডমিশনও এখন এমসিকিউ 60 মার্কের আসে, তো আপনারা এই বইটা খুব সুন্দর করে নোট করে পড়ুন এবং দাগে পড়ুন যে আমার এই তথ্যটা জানা আছে। যেমন ক্রিপ টেস্ট, ক্রিপ টেস্ট করার জন্য কি সাইজের নমুনা ব্যবহার করা হয় এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। ক্রিপ টেস্টের মেশিনের নাম কি, এটা কেন করা হয়, দীর্ঘমেয়াদী কংক্রিটের বিকৃতি। এইভাবে প্রত্যেকটা উপাদানের যে পরীক্ষাগুলো আছে, এটা সিমেন্টের, উপরটা গেল কংক্রিট, এটা সিমেন্ট, প্রত্যেকটা উপাদান এরকম আছে। এই যে রড, খুবই গুরুত্বপূর্ণ জিনিস রড, প্রত্যেকটা উপাদানের পরীক্ষার নাম, পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার কারণ, যন্ত্রের নাম, এইগুলা কিন্তু এত সুন্দরভাবে সাজানো অন্য বইয়ে নেই। তাই আমি বলি, যখন আপনারা প্রিপারেশনে নিচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, এইরকম একটা বই কাছে রাখুন, খুবই কাজে দিবে, খুবই কাজে দিবে এবং বেসিক থেকে বোঝার জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের এই বইটাই সেরা। সহকারী পরীক্ষা, সহকারী প্রকৌশলী অথবা উপসহকারী প্রকৌশলী, যেটাই আপনি প্রিপারেশন নেন না কেন, এই বইটা আপনাদের খুবই কাজে লাগবে। তাই যারা আমাকে জিজ্ঞাসা করেন যে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের কোন বইটা নেব, সিভিল ডিপার্টমেন্টের এমসিকিউ পরীক্ষার জন্য অথবা সহকারী উপসহকারী পরীক্ষার জন্য কোন বইটা সংগ্রহ করব, আমি একবারে পরামর্শ দিয়ে দিই যে আপনারা রেডিমিক্স সিভিল ইঞ্জিনিয়ারিং এমসিকিউ বইটা সংগ্রহ করেন। এই বইটা যা দেওয়া আছে এটা পড়লে এনাফ, এখান থেকে আপনারা কমন পাবেন। তো সবাই ভালো থাকবেন, গুড বাই।